হ্যালো, এত ছোট মেয়েকে নিয়ে কেন বের হলাম, কোথায় গেলাম, এই প্রচণ্ড গরমে কেন বের হতে হলো, কি আর এমন হয়েছিল যার জন্য বাবুকে নিয়ে বের হতে হলো, যাকে বাবুকে ছোট বয়সে অল্প ইয়েতে নিতে হলো, আজকে থাকছে ভিডিওতে। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে প্রচণ্ড গরমে আমরা কোথায় গিয়েছি দেখতে পাচ্ছ, fateha আম্মু, আমার এক ভাই, আমরা সবাই মিলে বাইরে গিয়েছি। কিন্তু কেন গিয়েছি সে ভিডিওটা আজকে দেখাবো। বাইরে যে পরিমাণের গরম, মানে গিয়ে হাঁটার বা বাইরে যাওয়ার মতন অবস্থা ছিল না, তো বাধ্যতামূলক যেতে হলো। কারণ হচ্ছে বাবুর আজকে হচ্ছে 1 মাস, তো ওকে নিয়ে হচ্ছে আমরা টিকা, হ্যাঁ এটা হচ্ছে সব বাচ্চাদেরই আমরা জানি, তা বাবুকে আমরা হচ্ছে টিকা দিতে নিয়ে যাচ্ছিলাম, তার জন্য যেতে হলো। আসলে আমরা ঘর থেকে বের হই না, দেখা যায় যে পরিমাণে গরম, বের হওয়ার মতন অবস্থা নাই। তো ওকে হচ্ছে আমরা ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম, যেহেতু ওকে আমরা সব কিছু হচ্ছে ক্লিনিকে করেছি, তো হচ্ছে আমরা হচ্ছে উপরে যাচ্ছি। তো fateha আর আমার খালাতো ভাই হচ্ছে তারা বলতেছে তারা নিয়ে যাবে, তো হচ্ছে বাবুকে নিয়ে যাচ্ছি। আর আমি ভয় পাচ্ছিলাম যে ও নিতে পারবে কিনা, না মাশাআল্লাহ ওর খুব ইচ্ছা ছিল যে ও নিজে নিয়ে যাবে। তো আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে উপরে চলে গেলাম। এই যে fateha কিন্তু দুষ্টুমি করতেছিল। তা আসলে একটা মা তার সন্তানকে যখন টিকা দিতে তখন যা অবস্থা হয়, সো ভিডিও করার মুড থাকে না বা এইসব করা যায় না, খুব কষ্ট লাগে। সো আমাদের একটি টিকা দেওয়া হয়েছিল, আবার 12 তারিখে সামনের মাসে দেওয়া হবে 3টে। তখন জানেন আল্লাহ কি হয়, অনেকটা কান্নাকাটি করেছে যেহেতু টিকা বাচ্চারা ব্যথা পায়। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি, আর বলতে বলতে যাচ্ছিলাম জানি না সামনে কি হবে। 3টা টিকা যখন দেবে তখন হয়তো জ্বর আসতে পারে, তো তখন আবার না পা এক্সট্রা ওষুধ দিয়ে দেয়। তো হচ্ছে সবাই দোয়া করবেন, সব বাচ্চাদেরকে টিকাগুলো নাকি দিতে হয়। fateha ওকে দিয়েছি, ওকেও দিচ্ছি। আর fateha কে আগে দেওয়া হয়েছিল, আর বাবু হচ্ছে যেহেতু ছোটো আর ইয়া ছিল তার জন্য ওকে এবার একটু পরে দেওয়া হয়েছে। তাই হচ্ছে আমাদের ফাতেমা। তো সবাই হচ্ছে আমাদের বেবিদের জন্য দোয়া করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সবাই সাপোর্ট করে যাবে এভাবে। প্রতিদিন আমাদের সাথে থাকবে নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for my watching video, subscribe my channel. Tata, Allah Hafiz.